যারা জনগণের বিরুদ্ধে দাঁড়ায় তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয়, বললেন নাহিদ ইসলাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, দাবি মির্জা ফখরুলের। ভোটদান থেকে বঞ্চিতদের জন্য সহজ হচ্ছে পদ্ধতি। টানা বৃষ্টিতে ডুবেছে যশোর শহরের নিচু এলাকা, কৃষি ও ব্যবসায়ে প্রতিকূল প্রভাব, সড়ক মহাসড়কের বেহাল অবস্থা। কালীগঞ্জ মোটর মালিক সমিতির বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা সড়ক পরিবহন মালিক সমিতির। মোরেলগঞ্জে জনবল সংকটে ভেটেরিনারি হাসপাতাল। স্থল নিম্নচাপের প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি থাকবে আরও তিন দিন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা কোনো বিভাজন চাই না, কিন্তু যদি কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তাদের সঙ্গে আমাদের কোনো ঐক্য সম্ভব নয়। আজ দুপুরে পটুয়াখালী সার্কিট হাউস সড়কে দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের মুজিববাদ একটি বিভাজন তৈরি করে রেখেছে। মুজিববাদী সংবিধান বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হতে দেয়নি। সেই বাহাত্তরের সংবিধানকে এখন টিকিয়ে রাখতে চাচ্ছে বিএনপি। বিএনপি এখন চাঁদাবাজদের দলে পরিণত হয়েছে, সন্ত্রাসীদের দলে পরিণত হয়েছে, মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। যেহেতু আবারও চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং মুজিববাদের পাহারাদার এসেছে, তাদেরও প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের লক্ষ্য এখন একটাই, ছাব্বিশের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে হবে, যেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এর কোনো ব্যতিক্রম হবে না। আজ বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ অপপ্রচারের প্রতিবাদ এবং মিটফোর্ডে হত্যাকাণ্ড ও সারা দেশের নির্মম হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচারের দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথভাবে এই কর্মসূচি করে। ফখরুল অভিযোগ করেন, ষড়যন্ত্রকারীরা চেষ্টা করছে বাংলাদেশে যেন নির্বাচন না হয়, মানুষ যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে না পারে। বিএনপি মহাসচিব বলেন, অশ্লীল ভাষায় কুরুচিপূর্ণভাবে আমার নেতা তারেক রহমান সম্পর্কে তারা কথা বলেছে, স্লোগান দিয়েছে। তারা ভেবেছিল কথাগুলো বললে, স্লোগান দিলে বিএনপি বোধহয় ঘরের মধ্যে ঢুকে যাবে। বিএনপি বারবার সব চ্যালেঞ্জ মোকাবেলা করে, সব আঘাত প্রতিহত করে উঠে দাঁড়িয়েছে। বিএনপি হচ্ছে ফিনিক্স পাখির দল।
চাকরি, ব্যবসা বা জীবিকার প্রয়োজনে অনেক নাগরিক স্থায়ী ঠিকানা থেকে দূরে অবস্থান করায় ভোটদান থেকে বঞ্চিত হচ্ছেন দীর্ঘদিন ধরে। এবার সেই বঞ্চনার অবসান হতে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভাসমান ভোটারদের জন্য ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সহজ করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। বর্তমান ভোটার এলাকা পরিবর্তনের জন্য প্রয়োজন হয় বাড়ির মালিকের দেওয়া বিদ্যুৎ বিল বা বাড়ি ভাড়ার চুক্তিপত্রের অনুলিপি, কিন্তু বাস্তবে অনেক ভাড়াটিয়াই এসব কাগজ সংগ্রহ করতে পারেন না। এই জটিলতা দূর করতে নতুন একটি প্রস্তাব নিয়ে কাজ করছে ইসির কর্মকর্তারা। প্রস্তাব অনুযায়ী যদি কোনো নাগরিক নতুন এলাকায় ভোটার হতে চান, তবে সেই এলাকার দুজন ভোটার তাকে শনাক্ত করে স্বাক্ষর দেবেন। পরবর্তীতে সংশ্লিষ্ট ইসি কর্মকর্তা তাদের সঙ্গে যোগাযোগ করে সত্যতা যাচাই করবেন। যাচাইয়ের তথ্য সত্য প্রমাণিত হলে ওই নাগরিকের ভোটার এলাকা পরিবর্তন করা হবে। কমিশনের অনুমোদন পেলে প্রস্তাবটি বাস্তবায়ন করা হবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, তবে এবারের আষাঢ়ের বৃষ্টি যশোরের বাসিন্দাদের একটু বেশি ভোগান্তিতে ফেলেছে। এমনিতেই সড়ক মহাসড়কের অনেক স্থানের অবস্থা নাজুক, তারপরও টানা এই বৃষ্টিতে যশোর জেলার বিভিন্ন মহাসড়ক ও সড়কের বেহাল দশায় পরিণত হয়েছে। পাকা সড়কে তৈরি হয়েছে বড় বড় খানা গর্ত। এদিকে টানা বর্ষণে যশোর শহরের বিভিন্ন এলাকার রাস্তা নষ্ট হয়েছে। বিরামহীন বৃষ্টিতে যশোর শহরের কয়েকটি নিচু এলাকা ডুবে গেছে। ওইসব এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। টানা বর্ষণে দুর্ভোগে পড়েছে নিম্ন আয় ও জলাবদ্ধ এলাকার মানুষ এবং স্কুলগামী শিক্ষার্থীরা। শহরের শঙ্করপুর, বেজপাড়া, বারান্দিপাড়া সহ নিচু এলাকার ঘরবাড়িতে পানি ঢুকে পড়েছে। অন্যদিকে বাজারঘাটেও পড়েছে এর প্রভাব। কাঁচা বাজারে অনেকেই দোকান খোলেননি আজ সারাদিন, ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কিছুটা বেড়ে গেছে। রিকশা ও অটো চালকরাও অতিরিক্ত ভাড়া নিচ্ছেন। আবার অনেক রাস্তায় যান চলাচলই বন্ধ রয়েছে। কৃষিক্ষেত্রেও এর প্রভাব পড়েছে। যশোর সদরের চূড়ামনকাটি, বারীনগর সহ মনিরামপুর ও ঝিকরগাছা উপজেলার বিভিন্ন মাঠে সবজি খেতে পানি জমে ব্যাপক ক্ষতি বয়ে এনেছে। ফলে কৃষকরা দুশ্চিন্তায় পড়েছেন। বৃষ্টির পর বাজারে সবজির দাম বাড়বে বলেও আশঙ্কা করছেন সাধারণ মানুষ। নিয়মের তোয়াক্কা না করে যশোর বাস ও মিনিবাস মালিক সমিতির সদস্যভুক্ত বিয়াল্লিশটি বাস চলাচল বন্ধ করে দিয়েছেন কালীগঞ্জ মোটর মালিক সমিতির নেতৃবৃন্দ। এ বিষয়ে তাদেরকে মীমাংসার আহ্বান জানানো হলেও তারা কোনো কর্ণপাত করেনি। সে কারণে কালীগঞ্জ মোটর মালিক সমিতির বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে যাচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। প্রাথমিক পদক্ষেপ হিসেবে যশোর চুয়াডাঙ্গা সড়কে আপাতত শাপলা এক্সপ্রেস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যাত্রী সাধারণের কথা বিবেচনা করে মঙ্গলবার থেকে যশোর চুয়াডাঙ্গা ভায়া চৌগাছা কোটচাঁদপুর রুট দিয়ে সীমিত সংখ্যক বাস চলাচল করবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার যশোর জেলা সড়ক পরিবহন মালিক সমিতি কার্যালয়ে খুলনা বিভাগের দশটি জেলার পঁচিশটি বাস মালিক শ্রমিক সংগঠন নেতৃবৃন্দের এক যৌথ সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জাহিদ আল লতিফ খোকা। সভাপতিত্ব করেন সমিতির যশোর জেলার সভাপতি পবিত্র কাপুরিয়া।
উপকূলীয় জেলা বাগেরহাটের মোরেলগঞ্জে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল জনবল সংকটে ভুগছে। এক যুগের বেশি সময় ধরে এই হাসপাতালের এগারোটি পদের মধ্যে আটটি পদই রয়েছে শূন্য। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, জনবল সংকটের কারণে এই এলাকার দুই লাখ কৃষকের গবাদি পশু ও হাঁস মুরগির চিকিৎসা ব্যবস্থা চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। সেবা নিতে আসা গ্রাহকদের দাবি, গবাদি পশুর চিকিৎসার ক্ষেত্রে ডাক্তার সহ জনবল বৃদ্ধি করার। উপজেলার ষোলোটি ইউনিয়ন সহ পৌরসভার গবাদি পশুর হাঁস মুরগির চিকিৎসা ব্যবস্থা গ্রহণে আশির দশকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালটি স্থাপিত হলেও একদিকে যেমন চিকিৎসার ক্ষেত্রে লাগেনি আধুনিকতার ছোঁয়া, অন্যদিকে এক যুগের বেশি সময় ধরে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার পদ সহ গুরুত্বপূর্ণ আটটি পদই শূন্য রয়েছে। সদ্য যোগদানকৃত veterinary surgeon doctor Mohammad Abu Hanif যোগদানের পর থেকে একাই দায়িত্ব পালন করছেন কর্মকর্তার পদসহ দুটি পদের। এছাড়াও এই দপ্তরে দায়িত্ব পালন করছেন অফিস সহায়ক একজন, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, কৃত্রিম প্রজনন একজন এবং তিনজন দ্বারাই পরিচালিত হচ্ছে এই হাসপাতাল।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। রোববার সন্ধ্যা থেকে দেশে বৃষ্টিপাত বেড়েছে। আজও দেশ জুড়ে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত আরও তিন দিন ধরে চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এক সতর্কবার্তায় জানানো হয়েছে, এদিন বিকাল তিনটায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূল এলাকায় সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে এবং একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, বর্ষাকালে যখন কোনো লঘুচাপ সৃষ্টি হয়, এর প্রভাবে থেমে থেমে বৃষ্টি হয়, তাপমাত্রা কমে যায়, গরম কমে যায়। এই মাসে এখন পর্যন্ত স্বাভাবিক বৃষ্টি হচ্ছে, শুধু ফেনী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। এদিকে নিম্নচাপের ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।